আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের উৎকৃষ্ট আমল, শ্রেষ্ঠ আমল, সেই শ্রেষ্ঠ আমল কোথায় যায়? আল্লাহর দরবারে। কে নিয়ে যায়? হাফেজা নামক ফেরেশতা। এই শ্রেষ্ঠ আমল, আমাদের যে আমলগুলো, ইবাদতগুলো হাফেজা নামক ফেরেশতা নিয়ে যায় আল্লাহর দরবারে, আরশে মুআল্লায়। তো যখন নিয়ে যেতে থাকে, প্রথম আসমানের দ্বার রক্ষী ফেরেশতা বলে যে পাক দেখুন, যেই সমস্ত থেকে আমাদেরকে পাক হতে হবে। প্রথম আসমানের দ্বার রক্ষী ফেরেশতা বলে, ও হাফেজা ফেরেশতা, এই আমলের মধ্যে সেই ব্যক্তির আমলটা এর উপরে আর যেতে দেয়া হবে না। কোন ব্যক্তির আমল? যে বলেছে একমাত্র গীবতকারীর আমল, যে গীবত করে, পরনিন্দা করে, তার আমলটা এর উপরে আর যেতে দেয়া হবে না। তাই বাবাজিরা, দোস্তরা, বন্ধুরা, হযরত মাওলানা আজানগাছি রহমতুল্লাহ এবং তার খলিফাদের আদেশ হুকুম যে কারের প্রতি কোনো গীবত করা যাবে না, হ্যাঁ, কারের পিছনে তার গীবত নিন্দা করা যাবে না। আল গীবত আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা হলো জিনার সমতুল্য, এই জন্য গীবত করা যাবে না। আরো বলা হয়েছে যে গীবত করে সে যেন নিজের মরা ভাইয়ের গোস্ত খেলো, হ্যাঁ, অতএব গীবতের অনেক গুনাহ। এবার হাফেজা নামক ফেরেশতা অন্যান্য আমল নিয়ে দ্বিতীয় আসমানের দ্বারে উপস্থিত হয়। দ্বিতীয় আসমানের দ্বার রক্ষী ফেরেশতা বলে, এই আমলের মধ্যে সেই ব্যক্তির আমলটার উপরে আর যেতে দেয়া হবে না। কার আমল? কোন আমল? যে বলেছে দুনিয়ার উদ্দেশ্য নিয়ে ইবাদত করেছে, জিকির তসবিহ তাহলিল করেছে, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার আপনার রোজগার করার জন্য যে ইবাদত বন্দেগী করেছে, তার আমলটার উপরে আর যেতে দেয়া হবে না, তার আমলটা এর উপরে আর যেতে দেয়া হবে না। অতএব সেখানে সেই আমলটা ছাঁটাই হয়ে গেল। তাহলে আমাদের কামেল অলি কামেল মোর্শেদ এই জন্য বলছে যে খালেস আল্লাহকে খুশি রাজি করার জন্য এই আমল ইবাদত করতে হবে, যে আমল আল্লাহর দরবারে সহজে কবুল ও মঞ্জুর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার উদ্দেশ্য নয়, হ্যাঁ, দুনিয়ার জন্য নয়। এবার দেখুন হাফেজা ফেরেশতা অন্যান্য আমল নিয়ে তৃতীয় আসমানের দ্বার উপস্থিত হলো। তৃতীয় আসমানের দ্বার রক্ষী ফেরেশতা বলে, ও হাফেজা ফেরেশতা, এই আমলের মধ্যে সেই ব্যক্তির আমলটার উপরে আর যেতে দেওয়া হবে না। বলে কার আমল? বলে অহংকারকারীর আমল, যে অহংকার করে। আমরা দুনিয়ার মানুষ, যে অহংকার আমাদের মধ্যে আছে, টাকা পয়সা থাকলে অহংকার, কিছু শিক্ষা লাভ করলে অহংকার, বংশের অহংকার, দুনিয়ার আপনার মাল মাত্রা জায়গা জমির অহংকার, বিভিন্ন দিক থেকে অহংকার করে থাকি। তাহলে এই অহংকার, এই খাসলাত দূর করতে হবে, এর থেকে পাক হতে হবে। তাই কামেল কামেল মোর্শেদ বলছেন, বাবা অহংকার করো না। তিনি আমাদেরকে প্র্যাকটিক্যাল।